ভয় করছে না?
হ্যাঁ, আমি রক্ত দিব না, আমি রক্ত দিব না।
হ্যাঁ, একটুখানি এই যে পিঁপড়ে কামড়ানো, এমনি করে এমনি এমনি করে টুকুস করে খালি একটা পিঁপড়ে কামড়াবে সেরকম লাগবে, বুঝেছ?
আমি ভাত খাবো
পরে দুপুর হোক।
পরে।
আর তুমি যা যা জিজ্ঞাসা করবে সব বলবে কিন্তু ঠিক করে। হ্যাঁ হ্যাঁ,
কি জিজ্ঞাসা করবে?
কি কি জিজ্ঞাসা করবে, যখন জিজ্ঞাসা করবে সব প্রশ্নের উত্তর দেবে। হ্যাঁ, তোমার নাম ঠিকানা জিজ্ঞাসা করবে, বাবার ফোন নাম্বার জিজ্ঞাসা।
হ্যাঁ,
এইখানে একটুখানি, তুই বুঝতেই পারবি না, এদের রক্ত একটু নেবে, নিয়ে রক্ত পরীক্ষা করবে। তুই পরীক্ষা দিলি না, তাহলে এবার রক্তেরও তো পরীক্ষা করতে হবে। তাহলে তুই পাস করলে রক্তও পাস করবে, রক্ত পরীক্ষা দিতে হবে তো। লবঙ্গ পরীক্ষা দিচ্ছে, তুই পরীক্ষা দিচ্ছিস, আর ওদিকে রক্ত পরীক্ষা দেবে।
লবঙ্গ রক্ত পরীক্ষা দিচ্ছে, ওর ভাই দিচ্ছে না?
হ্যাঁ,
ওর ভাই
ওর ভাইও দেবে, সবাই রক্ত পরীক্ষা দেবে। হ্যাঁ, এই রক্ত পরীক্ষা হয়ে গেলে আমরা ওইখানে যাবো। আমার গাড়ির সিটের তলায় কি আছে?
তলায় কাঠ আছে, কটকটি আছে।
হ্যাঁ, কটকটি আছে, দিয়ে আমরা কটকটি খাবো। হ্যাঁ,
ওই এখনো সেই পি পি করছে, দেখেছো?
কি নাম তোমার?
আঙ্গুলে ফুটাচ্ছে, ভেন থেকে নেবে না।
সাকিনা খাতুন।
এই।
আমাদের এখানে থাক। দেখছিস রক্ত? ওরকম করে টানলি কেন?
হয়ে গেছে, হাততালি হয়ে গেছে, হাততালি।
তুই ওরকম করে টানলি কেন?
ভয় পেয়ে।
ভয় পেয়ে? ভয় পায় কেউ?
অয়ন্তিকা তো খুব সাহসী। কেমন লাগলো অয়ন্তিকা? এবার যে এবার
থাক, ওরকম থাক।
কি এটা?
ওটা তুলো।
এবার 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 হচ্ছে ওটা হাত আঙ্গুলটা এরকম চেপে রাখো। এবার অয়ন্তিকা ডিম সেদ্ধ খাবে, কলা খাবে, বিস্কুট খাবে। হ্যাঁ দিচ্ছে তো।
না না, কি জানি খাবি তুই?
কটকটি।
হ্যাঁ,
হয়ে গেছে অয়ন্তিকা, হয়ে গেছে। তোমার ভয় পাওনি তো?
হ্যাঁ ভাই,
পেয়েছো? কতটা ভয় পেয়েছো? হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, কতটা ভয় পেয়েছো?
অনেকটা।
অনেকটা। এই আমার কটার সময় দেখালো?
এখন বাড়ি যাচ্ছি।
এদিকে তাকিয়ে বলো।
স্কুলে সব কাজ হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি।
আর দাদা থেকে যাচ্ছে বল,
দাদা থেকে যাচ্ছে।
ও আর বাড়ি যাবে না, ওই স্কুলেই থাকবে।
ও আর বাড়ি যাবে না তো। সর বাবা, উঠি। 4:16 আর নাহলে 3:30 ট্রেনে চলে যাবি, ঠিক আছে?
না না, ওটা।